দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি গয়নাগাটি এবং অলংকারের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাগরের অলংকার এবং গয়নাগাটি সাজানো রয়েছে, খুব সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে কি কি গয়নাগাটি রয়েছে। এই দোকানে মোটামুটি সব ধরনের গয়নাগাটি পাবেন। এখানে রয়েছে সামুদ্রিক যে শামুক ঝিনুক দিয়ে তৈরি করা গয়নাগাটি, অসম্ভব সুন্দর গয়নাগাটি, আপনারা এখান থেকে আসলে নিতে পারবেন। আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করি। এখানে রয়েছে খুব বড় বড় গয়নাগাটি, শামুক ঝিনুকের যে গয়নাগাটি খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখেন খুব সুন্দর এগুলো দেখতে। আপনারা চাইলে এখান থেকে এই সুন্দর জিনিসগুলো নিতে পারবেন। মূলত সমুদ্র পার্বতী এলাকায় আপনারা এই জিনিসগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এখানে ঝিনুক রাখা আছে বড় বড়, উপরে ঝিনুকের তৈরি অসংখ্য জিনিসপত্র রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিতে পারবেন। ডিজাইন করা অনেক জিনিস রয়েছে এখানে, আপনারা চাইলে মন মতো পছন্দ করে এগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মায়ের দোয়া বোট, যেগুলো শামুক জিনিস দিয়ে তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। দোকানের বাহিরে এখানে রয়েছে অনেকগুলো সামুদ্রিক ঝিনুকের মালাগুলো তৈরি করা। এখানে সাজানো রয়েছে শামুক ঝিনুকের তৈরি মালাগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিয়ে যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে লোকেশনটা বলে রাখি, পতেঙ্গা সমুদ্র সৈকত আসার পরে বার্মিস মার্কেটে ঢুকলে এই দোকানটি পাবেন। এখান থেকে আপনারা শামুক ঝিনুকের জিনিসগুলো নিতে পারবেন। অসম্ভব সুন্দর জিনিসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, খুব ভালো জিনিসগুলো। মোটামুটি আপনারা আসলে আপনাদের এখান থেকে পছন্দ হবে জিনিসগুলো, দেখে শুনে দামাদামি করে নেবেন, তাহলে দাম কিছুটা কম পাবেন। এখানে বিভিন্ন দামের হয়ে থাকে, যতটুকু দামাদামি করতে পারবেন ততটুকু ভালো। খুব সুন্দর সুন্দর জিনিস সাজানো রয়েছে। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।